এই পর্বে আমরা নিউটন র‍্যাপসন মেথড সম্পর্কে জানব। নিউটন র‍্যাপসন মেথডটি নিউমেরিক্যাল অ্যানালাইসিসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় টেকনিক্স। এই টেকনিকের মাধ্যমে আমরা কোনো ফাংশনের, বিশেষ করে এক চলক বিশিষ্ট ফাংশনের আসন্ন মূল বের করতে পারি। নিউটন র‍্যাপসন মেথডটি কি? মনে করি এফ এক্স একটি সিঙ্গেল ভ্যালুড কন্টিনিউয়াস ফাংশন এবং এই ফাংশনের একটি মূল এক্স জিরো। মনে করি এক্স জিরো হচ্ছে এটার একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু বা এক অ্যাপ্রক্সিমেট রুট। যেহেতু এটি একটি অ্যাপ্রক্সিমেট রুট, কাজে আমরা ধরি যে এটার রিয়েল রুটটা হবে x zero plus h, x zero plus h be the real root. কাজে অবশ্যই f x zero plus h equal to zero হবে। এখানে এইচটা হচ্ছে খুবই ছোট একটা ভ্যালু। এখন এই ফাংশনটিকে আমরা টেইলর সিরিজের মাধ্যমে এক্সপান্ড করতে পারি। আমরা জানি টেইলর সিরিজটা হলো এরকম, f x zero plus h equal to f x zero plus h f prime x zero plus h square by factorial two f double prime x zero and so on. এই মানটি সমান শূন্য হবে। যেহেতু এখানে এইচ এর মান শূন্য, সেহেতু এইচ স্কোয়ার, এইচ কিউব এবং এর পরবর্তী সব বড় ঘাতগুলোর এই পদগুলো আমরা বাদ দিতে পারি। বাদ দিয়ে আমরা শুধু পাব এফ এক্স জিরো প্লাস, এখানে আমরা এইচ এর পরিবর্তে এইচ ওয়ান লিখতে পারি, f prime x zero equal to zero. এখান থেকে আমরা পাই এইচ ওয়ান ইকুয়াল টু হবে minus f x zero divided by f prime x zero. এটি হচ্ছে এইচ ওয়ানের মান, যেখানে অবশ্যই এই ফাংশনের ডেরিভেটিভ অর্থাৎ f prime x naught is not equal to zero. এবার আমরা প্রথমে আমাদের অ্যাপ্রক্সিমেট ভ্যালুটি ধরেছিলাম এক্স জিরো, আর আমাদের রিয়েল ভ্যালুটি ছিল x zero plus h। এবার আমরা এই এইচ ওয়ান ব্যবহার করে পরবর্তী অ্যাপ্রক্সিমেট ভ্যালুটি পাবো এক্স ওয়ান। এই এক্স ওয়ান ইকুয়াল টু হবে x zero plus h one। অর্থাৎ তাহলে কি হচ্ছে? তাহলে আমাদের পরবর্তী অ্যাপ্রক্সিমেশন ভ্যালুটি হচ্ছে, এই এইচ ওয়ানের মান যদি আমরা বসিয়ে দিই তাহলে এক্স ওয়ান ইকুয়াল টু হচ্ছে এক্স জিরো, আর এইচ ওয়ানের মান হলো minus f x zero divided by f prime x zero। এটি হচ্ছে আমাদের পরবর্তী অ্যাপ্রক্সিমেশন মান। ঠিক একইভাবে এখানে আমরা দেখছি, আমরা যখন এক্স ওয়ানের মান বের করব তখন এক্স জিরো বিয়োগ f x zero divide by f prime x zero, অর্থাৎ প্রথম অ্যাপ্রক্সিমেশনের মাধ্যমে আমরা দ্বিতীয় অ্যাপ্রক্সিমেশনটি পেলাম। এবং এই প্রক্রিয়া যদি আমরা আবারও করি তাহলে আমরা পাবো x two equal to x one বিয়োগ f x one divided by f prime x one। তাহলে এর পরবর্তী অ্যাপ্রক্সিমেশনটি হবে x three equal to x two বিয়োগ function of x two divided by f x two prime। এভাবে আমরা এর পরবর্তী অ্যাপ্রক্সিমেশনগুলো পাবো এবং এই প্রক্রিয়া চলতে থাকলে আমরা এক্স এন প্লাস ওয়ান এর মান পাবো x n minus f x n divided by f prime x n। তাহলে এটি হচ্ছে আমাদের নিউটন র‍্যাপসন মেথডের মাধ্যমে কোনো ফাংশনের আসন্ন মূল বের করার পদ্ধতি। এখানে এন এর মান হচ্ছে 0, 1, 2 dot dot dot. এই পদ্ধতিটির নাম নিউটন র‍্যাপসন মেথড, কারণ এই পদ্ধতিটি আসলে প্রথমে শুরু করেছিলেন স্যার আইজাক নিউটন। তিনি 1669 সালে এই পদ্ধতিটি ইন্ট্রোডিউস করেন, কিন্তু তার পদ্ধতিটি ছিল অনেকটা জ্যামিতি বেস। সেই পদ্ধতিটিকে আরও পরিবর্ধন এবং পরিমার্জন করে জোসেফ Raphson, আরেকজন ব্রিটিশ ম্যাথমেটিশিয়ান, 1690 সালে পরিবর্ধন এবং পরিমার্জন করেন। আমরা এখন যেই পদ্ধতিটির কথা বললাম সেটি আসলে জোসেফ র্যাপসনের ইন্ট্রোডিউস করা পদ্ধতিটির খুব কাছাকাছি একটি পদ্ধতি। এখন এই পদ্ধতির সাহায্যে আমরা কিভাবে প্রবলেম সলভ করব?
যেমন ধরা যাক আমাদের কাছে একটি ফাংশন আছে, এই ফাংশনটি হলো f x equal to x square minus 2। ধরি এই ফাংশনটির মান 0। আমরা যদি এখানে সমাধান করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস 2 সমান 0, x square equal to 2, তাহলে আমরা এক্স এর মান পাই √2। যদি আমরা প্লাস মানটা নিই, এই √2 একটি অমূলদ রাশি, আমরা এই √2-র মানটি আসলে বের করতে চাই। তাহলে এর জন্য নিউটন র‍্যাপসন মেথডে আমরা জানি আমাদের দুটি জিনিস দরকার, একটি হচ্ছে ফাংশন, আরেকটি হচ্ছে ফাংশনের ডেরিভেটিভ। তাহলে এই ফাংশনের ডেরিভেটিভ হলো 2x, f prime x equal to 2x। R Newton Raphson মেথডের মাধ্যমে এই ফাংশনটির মূল বের করার জন্য প্রথমে আমাদের একটা ইনিশিয়াল ভ্যালু ধরে নিতে হবে, অ্যাপ্রক্সিমেট ভ্যালু ধরে নিতে হবে। আমরা মনে করি যে আমাদের অ্যাপ্রক্সিমেট ভ্যালুটি হলো x0 এবং লেট x0 এর মান হলো 1। আমরা ধরে নিই x0-র মান হলো 1। x0 এর মান যদি 1 হয় তাহলে x1 equal to হবে x0 minus f x0 divided by f prime x0। x0 মান হলো 1 minus f x0। F x0 হলো এই যে ফাংশন, এখানে যদি আমরা 1 বসাই তাহলে 1 মাইনাস 2 হলো -1, আর ডিভাইডেড বাই এখানে যদি 1 বসাই এটা হলো 2, তাহলে এর মান হলো 1, এই মাইনাস ওয়ান আছে প্লাস 1 বাই 2 ইকুয়াল টু আমরা পাই 1.5। এটা হলো আমাদের দ্বিতীয় অ্যাপ্রক্সিমেশন। প্রথম অ্যাপ্রক্সিমেশনটি ছিল x0 আর দ্বিতীয় অ্যাপ্রক্সিমেশনটি হলো x1, x1 equal to 1.5 পেলাম। এই প্রক্রিয়াটা আমরা এরপরে আরেকবার করি, তাহলে x2 equal to হবে x1 বিয়োগ f x1 divided by f prime x1। এখানে x1 এর মান হলো 1.5 বিয়োগ, এই ফাংশনে যদি আমরা 1.5 বসাই তাহলে 1.5 স্কোয়ার বিয়োগ 2 ডিভাইডেড বাই এখানে হলো 2 ইন্টু 1.5, আমরা এটাকে এই চিহ্ন দিই, তাহলে এর মান হলো 1.5 বিয়োগ 1.5 এর হোল স্কোয়ার হলো 2.25, 2.25 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে হলো 0.25 ডিভাইডেড বাই এই 2 ইন্টু 1.5 হলো 3। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এর মান হলো 1.4167। এটা হচ্ছে আমাদের তৃতীয় অ্যাপ্রক্সিমেশন। এবার এই মানটি ব্যবহার করে আমরা পরবর্তী অ্যাপ্রক্সিমেশনের মান পাবো। x3 equal to হবে x2 minus f x2।
divided by f prime x two। তাহলে এখান থেকে আমরা পাই এক্স টু এর মান হলো 1.4167 minus 1.4167 whole square minus 2 divided by 2 into 1.4167। আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে একে সিম্পলিফাই করি তাহলে আমরা এর মান পাবো 1.4142। আমরা লক্ষ্য করছি যে এখানে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত আমাদের সমান এসে গেছে, কাজেই 0.2 ডেসিমাল পর্যন্ত আমরা আসন্ন মূল পেলাম 1.41। কাজে আমরা এই মানটিকে রেখে দিতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি hence the approximate root will be 1.4142। আমরা দেখছি যে এটা √2 এর খুব কাছাকাছি 1.4142। আমরা এতক্ষণ নিউটন র‍্যাপসন মেথড সম্পর্কে জানলাম। এই পদ্ধতিটির কিছু লিমিটেশনস আছে। নিউটন র‍্যাপসন মেথডটি হলো এরকম, আমি আবার বলছি x n plus 1 equal to x n minus f x n divided by f prime x n। এটা হচ্ছে নিউটন র‍্যাপসন মেথড। তাহলে এই পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা হলো যদি কোনো ফাংশনের ডেরিভেটিভের মান শূন্য হয় তাহলে আমরা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারি না। এটা হলো এক নম্বর সীমাবদ্ধতা। আর দুই নম্বরের সীমাবদ্ধতাটা হলো আমরা এখানে একটা অ্যাপ্রক্সিমেট রুট ধরি x0। এই অ্যাপ্রক্সিমেট রুটটা যদি রিয়েল রুট থেকে অনেক দূরে হয় তখন আমরা আমাদের প্রকৃত যে মূল সেই মূলটা পাই না। আর তিন নম্বর সীমাবদ্ধটি হলো যে কখনো কখনো কোনো বিশেষ মান বারবার রিপিট ঘটে। তবে যাই হোক, আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসে এক চলক বিশিষ্ট ফাংশনের মূল বের করার জন্য নিউটন র‍্যাপসন মেথডটি ব্যবহার করি। এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি পদ্ধতি।